নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে যে গাছটা তলায় দাঁড়িয়ে আছি আপনারা দেখে বুঝতে পারছেন আঙুর গাছ। তো এই গাছে কিন্তু বেশ কিছু ফল হয়েছে, হুম, তো অলরেডি পাকাও শুরু হয়ে গেছে। পাকা কিন্তু এখনও পুরোপুরি শুরু হয়নি, তার আগে পাখিতে খাওয়াও শুরু করে দিয়েছে। এই যে পাখিতে খেয়ে নিচ্ছে। আর এইটা হচ্ছে, যেহেতু এই থোকাটা আগে পেকেছে, এটা ওই থোকা থেকে অনেকটাই পেকে গেছে। আবার এদিকে দেখুন, এই যে এই থোকাগুলোতে অনেক পাখিতে খেয়ে নিয়েছে। এই যে উপরের যে এই ফাঁকাগুলো, এগুলো সব পাখিতে খেয়ে নিয়েছে। এই যে দেখুন, এই যে দেখায় ভেতর থেকে এই খুলে খুলে যে এই পাখিতে এখনও পুরো পাকেনি, তাতে করেই কিন্তু পাখি খেয়ে নিচ্ছে। তো এর থেকে বোঝা যায় যে আঙুরটা খাওয়ার মতন হয়েছে। তো এখনও টেস্ট করিনি, তো আজকে টেস্ট করব। তার আগে বলি যে আঙুরটা হচ্ছে আমাদের একটা বিখ্যাত ভ্যারাইটি কার্ডিনাল, যে রেড কার্ডিনাল, যে একটা খুবই ওয়ার্ল্ড ফেমাস একটা ভ্যারাইটি। এবং এই গাছটা আমার বিয়ার রুট, অর্থাৎ ওই বাংলাদেশ থেকে আমি নিয়েছি, ওটা বিয়ার রুট থেকে এসেছিলো গাছটা, ইটালির গাছ। তাই সেই গাছটার গ্রোথও দারুণ সুন্দর। এই নিয়ে এর আগে আমার একটা ভিডিওতে এই গাছ সম্পর্কে একটু বলেওছি। তো যাই হোক, আজকে আমরা এই যে ফলগুলো হয়েছে, যে এখনও পুরোপুরি পাকেনি, এই যে পুরোপুরি এদিকে এই যে পুরোপুরি এখনও পাকেনি, বা ধরুন এই যে থোকাগুলো জাস্ট পাকা শুরু করেছে, আমি কিন্তু এতে কিচ্ছু প্রয়োগ করিনি, কোনো হরমোনাল প্রয়োগ নয়, কোনো পিজিআর নয়, শুধু মাইক্রোনিউট্রিয়েন্ট আর ফাঙ্গিসাইড, এই এই হচ্ছে। আর একটু পোকার ওষুধ প্রথম দিকে দিয়েছিলাম, এই হচ্ছে স্প্রে করেছি। আর স্প্রেটা কম করেছি তার কারণ হিসাবে দেখবেন যে আঙুরে কিন্তু অনেক দাগ হয়েছে। এই যে দেখুন, এই যে দাগ, এই যে দাগ হয়ে গেছে, এই যে দাগ। এই কারণে আমি শুধু দেখছিলাম যে এটা ন্যাচারালি কেমন হয়, এর পরের বার এটাকে ভালো যত্ন করতে হবে। তো আমি একটা আঙুর ভাঙি, ভেঙে দেখি যে এই আঙুরটা কেমন সাইজ হয়েছে, খেতেই বা কেমন হয়েছে। দেখুন এই সাইজটা কিন্তু ভালো, এই কাজতে দেখুন ভালো একটা ভালো সাইজের আঙুর হয়েছে। ভেতরটা দেখুন, এর ভেতরে কিন্তু বীজ আছে, কার্ডিনালে বীজ থাকে, তাই বীজগুলোকে কম করে দেওয়া বা এগুলোকে আরও সরু সরু করে দেওয়ার জন্য আমাদের জিব্রালিন অ্যাসিড, তারপরে আছে সাইটোকাইনিন, এইগুলো দিলে পরে এই বীজগুলো অনেক কমে যাবে এবং ছোট ছোট হয়ে যাবে। তো এই বীজগুলো আছে। আর এটাকে এবার আমরা একটু খেয়ে দেখি কেমন। রস তো প্রচুর রয়েছে, ভালো মিষ্টি চলে এসছে, না কাঁচা, জাস্ট রং আসা শুরু হয়েছে। আর পাখিতে যখন খাচ্ছে বুঝতে পেরেছিলাম যে তাহলে আমাদের মানুষের খাওয়ার মতন হয়ে গেছে, ভালো মিষ্টি চলে এসছে, এটা মনে হচ্ছে ভালো ফল দেবে। আর আমি এই যে থোকাটা দেখছেন, এই থোকা থেকে একটা পারি, এটা একটু ভালো পেকেছে, এটা দেখি কেমন।
এই যে এটা দেখুন, এটাকে একটুখানি ঠিকঠাক ব্যাগিং করে দিয়েছিলাম বলে দেখুন এর কালারটা ভালো সুন্দর চলে এসছে এবং ভালো সাইজের হয়েছে। তো এর এরটার বীজ দেখি, হুম বীজ আছে, কোনোটায় দুটো কোনোটায় তিনটে এরকম বীজ আছে। এই এবার এটা একটু খেয়ে দেখি। বন্ধুরা একদম ঠিক বলছি যে নিজের গাছ বলে বলছি না, এটা কিন্তু দারুণ একটা আঙুর হয়ে গেছে। মানে আমি খুব হ্যাপি যে কার্ডিনালের একটা ভালো ভ্যারাইটি পেয়েছি এবং কালার দারুণ কালার চলে এসছে। হুম তো আজকে হচ্ছে মে মাসের ষোলো তারিখ, এই আঙুর টেস্ট করছি, ভালো টেস্ট। তা আমি শুধু টেস্ট করব না, আমার যে ক্যামেরাম্যান আছে ওকে দিয়েও টেস্ট করাবে, ও বলুক কেমন। আচ্ছা এবার তুমি খাও, ঠিক আছে, খেয়ে বলো যে ঠিক কেমন খেতে হয়েছে, ঠিক যেমন খেতে হয়েছে তেমন বলবে, কেমন কেমন লাগছে?
দারুণ মিষ্টি।
দারুণ হয়েছে না?
হুম, দারুণ মিষ্টি।
হ্যাঁ, প্রথমবারের ফল, গাছ আরও বড় হবে, ম্যাচিওর হবে, আরও যত্ন পরিচর্যা পেলে ফলের মিষ্টতা বাড়বেই।
হুম, ভীষণ মিষ্টি হয়েছে, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে দারুণ।
হুম বীজ থাকুক দু একটা, কোনো সমস্যা নেই গাছে। দারুণ হয়েছে না?
হুম, দারুণ খেতে হয়েছে।
বন্ধুরা এই পশ্চিমবাংলার ওয়েদারে বা বাংলার ওয়েদারে বা একটা বিদেশি ভ্যারাইটির একটা আঙুর এরকম সাকসেস হচ্ছে, খেতে ভালো হচ্ছে, এটা কিন্তু খুব একটা আনন্দের বিষয়। এবং আঙুর নিয়ে যখন আমি আরও বেশ কিছু গাছ আছে সেগুলোতে আগামীতে সব আঙুর হবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছটাকে আমি লাগিয়ে এবং এর থেকে একটা ভালো আঙুর পেয়ে গেছি, সত্যি দারুণ দারুণ, আমার খুব মানে কি বলবো একটা দারুণ আনন্দ লাগছে। আমার যত ফল ফলারি ফলায় সেক্ষেত্রে এই এটা আমাকে দারুণ একটা আনন্দ দিল, খুব ভালো একটা ভ্যারাইটি পেলাম। আমি আরও কিছুদিন পর মানে আরও দেখব যে এই থোকাটার আঙুরটা আরও কত মিষ্টি হয়েছে, আর তার সাথে এইগুলো তো আরও পেকে যাবে, হুম তখন আরেকটু আমরা দেখব যে কতটা টেস্ট হয়েছে। বন্ধুরা এই যে আমি আবার এই কার্ডিনাল আঙুর গাছের তলায় দাঁড়িয়ে আছি। আমি বন্ধুরা আমি এই টেস্টটা ঠিক দুটো পার্টে করছি। আগের বার যখন প্রথম টেস্টটা করলাম যে তখন পুরো ম্যাচিওর হয়নি, আর আমি ঠিক আজকে সাত দিন বাদে আবার কিন্তু এই আঙুরটা টেস্ট করছি। হুম তো তখন দেখি যে আঙুরটা কেমন হয়েছে। তার আগে একটু কালারটা দেখি। এ দেখুন এই যে কার্ডিনাল, হ্যাঁ কার্ডিনালের দেখুন এই যে কত সুন্দর কালার চলে এসছে। হ্যাঁ আর এই যে দেখুন এ তো পাখিতে খেয়ে নিয়েছে, অনেক অনেক ভালো কালার চলে এসছে। আমি তো আর কিচ্ছু যত্ন করিনি, কিচ্ছু না, শুধু একটু ফাঙ্গিসাইড দিয়েছি। এগুলো এখনও আসেনি, হ্যাঁ এগুলো আর আসবে, চলে আসবে আর কিছুদিনের মধ্যে। হ্যাঁ তো এই যে এখানে এই যে সব এই উপরে সব পাখি খেয়ে নিয়েছে। আবার এইগুলো দেখুন, এগুলো একটু পরে হয়েছে বলে এগুলো এখনও কাঁচা রয়েছে। এবার দেখি যে আমরা যেহেতু এইটা সবথেকে ভালো ম্যাচিওর করে গেছে, তাই এইটা থেকে আমরা একটু টেস্ট করে দেখি। তো কাজ আমরা এখানে এই একটাই আঙুর একটু পারি, দেখুন এটা থেকে কিন্তু এটা আরও বড়। এই যে দেখুন কত, আর কালারটা দেখি কি সুন্দর কালার চলে এসছে, লাল কার্ডিনাল। তাই এর ভেতরটা এবার দেখি, বীজ তো আছে, এই যে দুটো বীজ আছে দুপাশে, তো এটা আমি অর্ধেক খাবো আর আমার ক্যামেরাম্যান অর্ধেক খাবে। এটা দেখি যে প্রথম তো এর আগে একটা খেলাম, আজ সাত দিন বাদে আবার খাচ্ছি। দারুণ। এবার আমার ভাই খেয়ে দেখুক, ও বলুক। আগে আমরা টেস্ট করলাম, ওই থোকা থেকেই করেছি, আবার সাত দিন পরে এটা খেয়ে দেখছি।
হুম, এটা
এবার থেকে খেয়ে দেখো কেমন,
অসাধারণ, মিষ্টতা বেশি।
আগের থেকে মিষ্টি হয়েছে না? হ্যাঁ, দারুণ হয়েছে।
হুম, আগে থেকে মিষ্টি বেশি হয়েছে,
হুম,
দারুণ।
দারুণ হয়েছে। ওকে বন্ধুরা, আর একটা কথা বলি যে দেখুন, এই একটু কাছ থেকে আসো, আর একটা জিনিস দেখাই। এ দেখুন, এই যে কাঁচা, এ দেখুন কাঁচা পাখিতে খেয়ে নিচ্ছে। এই আঙুর কিন্তু কাঁচা অবস্থায় পাখি খায় না সাধারণত, খুব টক হয়। দেখুন এই যে এই কাঁচাই খেয়ে নিচ্ছে, এই যে এটা। তো এখন সত্যি কথা এই হারভেস্টিং টাইম এটার হয়ে গেছে, এটা আমরা পেরে নেবো। আগে খেয়ে দেখলাম কেমন। তা বীজ আছে দুটো, এটা জিব্রালিক দিলে পরে বীজটা কমে যাবে, ছোট হয়ে যাবে। তা কার্ডিনাল আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে সাকসেস, বাংলাদেশেও সাকসেস হয়ে গেছে। আপনারা সঠিক ভ্যারাইটি পেলে চোখ বুজে করতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এই ছিল কার্ডিনালের ছোট্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।